ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা মুন্ডি নিয়ে আসছি, দর্শক ভাইরা দেখবে, জাতমান বিবেচনা করবে। 4 মাসের প্রেগনেন্ট, মাত্র 2 দাঁত বয়স কেবল হচ্ছে, মাত্র 2 দাঁত বয়স হচ্ছে, 7 ফিট লম্বা আছে, 54 ইঞ্চি হাইট আছে।
মাত্র 2 দাঁত বয়স, এত বড় গরু কাকা। 7 ফিট লম্বা, 54 ইঞ্চি হাইট, সাথে 4 মাসের প্রেগনেন্ট।
হাইট স্টিল টেপ দিয়ে মেপে নেবে। সাথে 4 মাসের প্রেগনেন্ট, খুবই কোয়ালিটিফুল উন্নত মানের একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
তো গরুটা দেখাই কাকা দর্শকদের।
ঠিক আছে চলো।
কাকা ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা চমৎকার কিউট গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান রাজস্থানি একটা মুন্ডি, বর্ডার ক্রস করা জিনিস।
হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 15 দিন আপনার এখানে আসছে,
আমার ঘরে আসছে 15 দিন ধরে। হ্যাঁ, আমি সম্পূর্ণ ট্রিটমেন্ট দিছি, যা যা দেওয়ার প্রয়োজন। গরুটা 4 মাস প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট, মাত্র 2 দাঁত ভাঙছে।
4 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত, 4 মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নেবে কাকা।
হ্যাঁ, আমি চেক দিয়ে নিয়ে আসছি, আনার পরে চেক দিছি, যে নেবে সে অবশ্যই আমার থেকে চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে কাকা, খাবার দাবার খাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
চোখ ঠোঁট যা আছে তো সবই গোলাপি।
ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা মুন্ডি। তুমি এখানে হয়তো একটুখানি ইয়া দেখতে পাচ্ছ, একটা দাগ দেখতে পাচ্ছ।
জি জি জি, এখানে স্পট আছে, এখানে
অনেকে বলতে পারে যে ভাইয়া এটা কি, এটা হচ্ছে ওই গাড়িতে আনার সময় এখানে একটু ঘষা লাগছিল।
গলায় বাঁধার সময় লাগছে।
হ্যাঁ, ঘষা লাগছিল, ওই জন্য একটু ফুলে গেছিলো।
জি জি জি,
পরে এখন আলহামদুলিল্লাহ হ্যাঁ ঠিক হয়েই গেছে, হয়তো আর 5-7 দিন 8 দিন লাগবে।
ভায়োডিন দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখাই কাকা, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম স্ট্রেট মাজা কাকা।
তুমি মাজা দেখাও, উলান দেখাও, গলা দেখাও, সব কিছু দেখাও।
লম্বা কেমন আছে গরুটা?
লম্বা 7 ফিটের, 6 ফিটের উপরে 7 ফিটের কাছাকাছি, আর 54 ইঞ্চি হাইট আছে।
6 ফিটের উপরে 7 ফিটের কাছাকাছি লম্বা, আর 54 ইঞ্চি হাইট আছে।
স্টিল টেপ দিয়ে মাপা, 54 ইঞ্চি হাইট মেপে নেবে।
স্টিল টেপ দিয়ে 54 ইঞ্চি হাইট মেপে নেবে।
হ্যাঁ, আর গরু চেক দিয়ে নেবে, ডাক্তার সে নিয়ে আসবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা দেখাচ্ছে, 4টা নিপেল 4 জায়গায় আছে, খুবই সুন্দর নিপেল হয়েছে 4টা কাকা।
হ্যাঁ, 4টা নিপেল দেখো, 4টা নিপেল কত বড় বড়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই 4টা নিপেল সুন্দর। অপোজিট সাইড থেকে একটু দেখাবো কাকা।
দুই পাশ থেকে, হ্যাঁ দেখাও না কেন গরুটা দেখাও তুমি।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল একটা গরু, কাছে না আসলে কেউ বুঝতে পারবে না যে আল্লাহর রহমতে আল্লাহ এর মধ্যে কি দিচ্ছে।
গরু আসলে দেখতে হবে, গরু দামের জিনিস নিতে হলে অবশ্যই আসতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 4 মাসের প্রেগনেন্ট।
এসব জিনিস দিয়ে চ্যালেঞ্জ করে অনেকে, আমি এসব চ্যালেঞ্জ ট্যালেঞ্জ বুঝি না। আমার কাছে আছে, নিশ্চয় বড় বড় কত মানুষের কাছে কত জিনিস আছে।
জি জি জি,
আমারটা যদি কারোর পছন্দ হয় তাহলে সে আমার সাথে কথা বলে নেবে।
দর্শক দেখলে হাত পাও তো অনেক লম্বা লম্বা কাকা।
তোমাকে আরেকটা জিনিস দেখাই, মুন্ডি গরু যে 35-40 লিটার দুধ হয়, দেখো কোথায় থেকে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক জায়গা কাকা, অনেক।
এই দেখো উলান দেখো, এই দেখো, এটা 40 লিটার দুধ হবে তা কিছু মনেই করবে না, দেখছো।
মাশাআল্লাহ দর্শক,
অনেকে বলতে পারে চামড়াটা নিয়ে কি লাভ, এই জায়গা না থাকলে গরুর দুধ হবে না।
জি জি, তা তো অবশ্যই দর্শক। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মন্ডি বকনা। তো কাকা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দামটা কেমন একটু বলে দেন তো।
দাম গরুটার আসলে অনেকে হাইটে রাখবে, কিন্তু আমি হাইটে বিক্রি করতে পারি না। আমি দাম বলে দেবো, যদি কারোর পছন্দ হয় সে সরাসরি কল দিয়ে কথা বলে নেবে।
জি জি জি
যদি মনে করে যে দাম বেশি, দরদামের জায়গা থাকবে, দরদাম করে নেবে।
জি জি জি,
তুমি আরেকটা জিনিস দেখা, দাম আগে বলি। এ দেখো এই জিনিসটা দেখো কতটা লুজ।
অনেক অনেক এক রসুনের চোচা।
আচ্ছা এখানে তো আছে আছে, অনেকে তো এখান ছাড়া কেউ দেখায় না, এই দেখো, আবার এখানেও দেখো,
না না, পেটের কাছে এত বলতেছে মাশাআল্লাহ দর্শক, পেটের কাছে বুকের কাছে সব জায়গায় একদম।
গরুটা যে কত বড় হবে আর কত কোয়ালিটি হবে, কতটুক দুধ দেবে, এটা উপর আল্লাহ ছাড়া এখন ধারণা দিলে কেউ বুঝতে পারবে না।
মাত্র 2 দাঁত বয়স, 4 দাঁত 6 দাঁতের গরুটার অবস্থা হবে কি?
তোমাকে দাঁতটা একটু দেখাবো, দাঁতটা একটু দেখাই দিই, অনেকে বিশ্বাস করবে কিনা।
2 দাঁত বয়স, এত বড় গরুর 2 দাঁত কাকা, একটু আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ এই দেখো, ভয় নাই, দাঁড়া, এই দেখো দুই দাঁতটাও এখনো ভেঙে উঠেছে, বলে সমানই হয় না।
2 দাঁত, 2 দাঁত, জি জি কাকা 2 দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আমাদের সামনে একটা গরুই আনছিলেন কাকা, তো দামটা এবার একটু বলে দেন।
আচ্ছা, দাম চাইলে যত চাওয়া যাবে ততই হবে, কিন্তু গরুটার দাম অত চাবো না। গরুটার দাম চাবো মাত্র 2,70,000।
2,70,000 টাকা দাম চাচ্ছেন, এরপরে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে, যে আলোচনার সুযোগ আছে। এইসব গরু নিয়ে অনেকেই হাইটে রাখে, কেউ ফোন দিলে 4 লাখ চাবে, কেউ ফোন দিলে 4.5 লাখ চাবে, 3.5 লাখ চাবে।
হাইটে রাখতো কাকা। জি জি জি
ওইসব না, আমি বিক্রি করব আমার সীমিত লাভে আমার সংসার চলে। আমরা কোনো নেশা ভাঙ আলহামদুলিল্লাহ করি না, লোকজন হয়তো বুঝতে পারবে এসব কথা বলা ঠিক না, তারপরে বলে ফেললাম।
জি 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 জি
হ্যাঁ, তো আমাদের অল্প টাকাতেই চলে ইনশাল্লাহ। তো অল্প সীমিত লাভ হলে বিক্রি করে দেবো, যদি কেউ নিতে চায় আমার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
জি জি কাকা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ফোনে কথা বললে নিতে পারবে।
জি জি,
তো এই গরুটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে কাকা?
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে আমি নাম্বার বলে দিচ্ছি 01718453229। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার, আমার নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে নিতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই না কাকা?
জি জি জি,
আচ্ছা কাকা, তো সময় দিলেন, বেশ সুন্দর একটা গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।